এখানে কতগুলো উপাদান রয়েছে জানেন? প্রায় 30টিরও বেশি উপাদান। তো এই উপাদান এবং আরো কিছু সিক্রেট উপাদান, এছাড়াও আমাদের অত্যাধুনিক মেশিনে হাইজিন মেনটেন করে উন্নতভাবে উপাদানের সঠিক অনুপাত ও সঠিক তাপমাত্রায় তৈরি করা হয় ন্যাচারালস বাই রাখির ন্যাচারাল হেয়ার অয়েলটি। তো মানুষের উপকার কেন হবে না বলুন? তো আমাদের রয়েছে হাজার হাজার কাস্টমার রিভিউ এবং লক্ষাধিক রিপিট কাস্টমার। চলুন আজকে আমি আপনাদেরকে কিছু কিছু উপাদান দেখিয়ে দিই। আমাদের তেল তৈরির অন্যতম একটি উপাদান হচ্ছে জবা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই জবাগুলো কতটা ফ্রেশ। এই জবা কিন্তু আনা হয় আমাদের নিজস্ব এগ্রো থেকে। আমাদের প্রতিদিনের তেল তৈরিতে প্রায় 700 থেকে 800 জবার প্রয়োজন হয়। এখানে রয়েছে ফ্রেশ অ্যালোভেরা। আমরা কিন্তু এই অ্যালোভেরা জেলটা আমাদের অয়েলে ব্যবহার করে থাকি। এখানে রয়েছে আমলকি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। আপনারা জানেন যে ফ্রেশ আমলকি কিন্তু সারা বছর পাওয়া যায় না, যার জন্য আমাদেরকে কয়েক টন আমলকি সংরক্ষণ করতে হয়। এখানে রয়েছে ভৃঙ্গরাজ, এটাও কিন্তু খুবই রেয়ার একটা উপাদান, যেটা আমাদের নিজস্ব অ্যাগ্রো প্রজেক্টে আমরা চাষ করে থাকি। এখানে রয়েছে ভিটেভার রুট, যেটা কিন্তু আমাদের অয়েল আমরা ব্যবহার করি। এই ভিটেভার রুটের কারণে কিন্তু যাদের অনিদ্রাজনিত সমস্যা আছে এটা কিন্তু দূর হয়ে যায়। চলুন আমাদের অয়েলে ব্যবহৃত আরো কিছু উপাদান আপনাদেরকে দেখাই। এখানে রয়েছে চীনা বাদাম, এখানে রয়েছে তেঁতুলের মতো দেখতে, যেটা কিন্তু শিকাকায় চুল পড়া রোধ করে চুলের গোড়াকে মজবুত করে তোলে। এখানে রয়েছে কালো জিরা, যেটা চুলকে অনেক বেশি কালো করে তোলে। এখানে রয়েছে মেথি, মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। তারপর এখানে রয়েছে পেঁয়াজ, রয়েছে এখানে তিসি, রয়েছে সাদা তিল, এখানে রয়েছে কারি পাতা। কারি পাতা কিন্তু চুল পড়া বন্ধ করে চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে তোলে। আরো আছে রিঠা, রিঠা কিন্তু প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে কাজ করে। রয়েছে হরিতকি, রয়েছে বহেরা, রয়েছে মঞ্জিষ্ঠা। মঞ্জিষ্ঠা কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী এবং এটা কিন্তু খুবই রেয়ার একটা উপাদান। এখানে রয়েছে কালো মেঘের ডাল, যেটা আমাদের চুলকে অনেক বেশি কালো করে তোলে। এখানে রয়েছে তেজপাতা, যেটা চুলের গোড়াকে মজবুত করে চুল পড়া রোধ করে। এখানে রয়েছে নিম পাতা, যেটা স্ক্যাল্পের ফাঙ্গাস দূর করে। রয়েছে তুলসী, যেটা চুলের জন্য অনেক বেশি উপকারী। এখানে রয়েছে লবঙ্গ, যেটাও কিন্তু আমাদের তেল আমরা ব্যবহার করে থাকি। এখানে রয়েছে থানকুনি পাতা, যেটা আমরা আমাদের অয়েলে ব্যবহার করে থাকি। রয়েছে নানা রকমের বাদাম ম্যাশ করে রাখা, এটার মধ্যে কিন্তু আমন্ডও রয়েছে, রয়েছে জবা পাতা, রয়েছে মেহেদি পাতা, রয়েছে ফ্রেশ সজনে পাতা, যেটা আমরা আমাদের অয়েলে ব্যবহার করে থাকি। এছাড়াও আমাদের সাথে যুক্ত হয়েছেন দক্ষ সায়েন্টিস্ট এবং আমাদের রয়েছে কেমিস্ট, যারা আমাদের নিজস্ব ল্যাবে প্রতিনিয়ত আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এনশিওর করেই চলেছেন। তাই আর দেরি কেন, এখনই সঠিক সিদ্ধান্ত নিন আর অর্ডার করে ফেলুন চুল সমস্যার কমপ্লিট সলিউশন ন্যাচারালস বাই রাখির সব প্রোডাক্টগুলো।